পঞ্চম শ্রেণীর ছাত্রকে অপহরণ, হাত পা বেঁধে রেখে শারীরিক নির্যাতন, তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে 2 লক্ষ টাকার মুক্তিপণ দাবি, না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি, মারধরের সেই ভিডিও ভাইরাল। ঘটনা থানায় জানালেও ঘুরিয়ে দেওয়া হয়, কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। ঘটনা ইংরেজবাজার থানার যদুপুরে যদুপুর অঞ্চল হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র বিহারের কাটিহার জেলায় বাবার বাড়িতে যাওয়ার নাম করে গত 8 তারিখে বাড়ি থেকে অপহৃত দেওরকে নিয়ে যায় অভিযুক্ত বৌদি। তারপর রাত্রে ফোন আসে 2 লক্ষ টাকা মুক্তিপণের। সেখানে একটি ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে। বৌদি ও বৌদির প্রেমিকার বিরুদ্ধে অভিযোগ, সেই হাত পা বাঁধা মারের ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে মুক্তিপণের অভিযোগ। বারবার ভিডিও কল করে মারধর, ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েও মুক্তিপণ পাওয়ার অভিযোগ। গতকাল ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাটিহার গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয়। ইংরেজবাজার থানার পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। 4 দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকজন।
আর দেওরের বউ আমাদের বাড়িতেই ছিল, তো বললো কি বাবার বাড়ি যাব, তো ছেলে টেলে তো নাই, আর বাচ্চা কাচ্চা নেই। তো আমার একটা ছোট দেওর 10 বছরের আছে, ক্লাস 5-এ পড়ে। ওকে বললো চ ভাই আমার সাথে চ, আজকে যাব কালকে চলে আসবো বলে নিয়ে গেছে। আমার শ্বশুরকে রাত 2টার দিকে ফোন করে বলছে কি তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে 2 লাখ টাকা দিয়ে যাও, আর যদি 2 লক্ষ টাকা না দাও তোমার ছেলেকে পিস পিস করে কেটে মেরে তারপর লাশ পাবা। তো আমরা বলছি এত টাকা কোথায় পাবো? তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, মারছে, ওটার ভিডিও পাঠাচ্ছে, ওকে খাবার খেতে দেয় না, নিচে ঘুমিয়ে রেখেছে, আরও পাশে সব জনা সবাই আছে, ভয় দেখাইছে, ই করছে, হাত পা বেঁধে রেখেছে।
হয়েছে।
তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, বলছে কি এখন কি হয়েছে আরও হবে, যতদিন টাকা না দিবা ততদিন এভাবে ছেলেটাকে টর্চার করব, মারবো আর এরকম করে রাখবো, তোমরা টাকা যদি না দাও লাশ যাবে। আমাদের কাছে তো এত টাকা গরিব জানে কোথা থেকে পাবো? তো ওটার জন্যে আমরা, আমার শ্বশুরটা অসুস্থ, আমার শ্বশুরও কান্নাকাটি করছে, আমার শাশুড়ি কান্নাকাটি করছে, বাড়ির সবাই কান্নাকাটি করছে, ছোট বাচ্চা।
আর ওর বাপটা অসুখ আছে।
পুলিশের কাছে গেছিলো?
পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, বলছে ওখানে যাও, কাটিহারে যাও, লোকাল থানাতে যেতে বলছে। তো আমরা ওখানে আমরাকে ডাকছি কিনা ভয়ে কেউ যেতে পারি না, কি ছোট বাচ্চাকে যখন বেঁধে রেখেছে তো বুড়ো মানুষকে আরও বাঁধবে, আরও টর্চার করবে, তার জন্য সাহস করে কেউ যেতে পারে না।
কম্বল দল দিয়ে। হ্যাঁ,
ছেলেটা তখন ইয়াতে ট্রেনে লেগেছে, ট্রেন হনে ছেলেটাকে লেগেছে, ও যেটাকে ভালোবাসে ওই ছেলেটাকে সঙ্গে ছবিও আছে আমার কাছে, ছবিও করা আছে।
কে হলো ওটা? কে হলো আপনার?
ওটা আমার ছেলে হলো। আর ওটা যেটাকে ভালোবাসে ওটা ওখানকারই ভালোবাসে, স্যার খালাইতো ভাইকে ভালোবাসে।
আপনার বৌমা ওটা?
ওটা আমার বৌমা, হ্যাঁ ছোট বৌমা।
ছোট বৌমা। বাবার বাড়ির নাম করে নিয়ে গেছে।
কাটিয়ে বলে।
কাটিহার।
বাবার বাড়িতেই আছে, কাটিহার নিয়ে গেছে।
তো কি এখন কি বলছে?
কি বলছে, 2 লাখ টাকা নিয়ে আয়, তোর বেটাকে ফিস ফিস করে পাঠাবো। মশারি তলে ঘুমাইতে দেয় না, একটা ঘরে ভরে রাখছে, খাবার দেয় না, কিচ্ছু দেয় না। আমার ছেলে কানাকাটি করছে, মা আমাকে নিয়ে চলো, খাইতে দেয় না, ঘরে ভরে রাখছে রাত করে।
কি করে বুঝতে পারলেন আপনি?
আপনি ভিডিও করা আছে, ভিডিও ছাড়া আছে, ভিডিও কাঁদছে ছেলেটা, বাচ্চাটা আমার দিনে এখনো আছে মোবাইলে ছাড়ছে।
কি করে কাঁদছে, কি করে পড়ে আছে?
পড়ে আছে, খুবই কাঁদছে, হুঁকড়ে হুঁকড়ে কাঁদছে, মাথা ঠুকছে, হাতে তখন ওই
হাত পা সব বাঁধা আছে, ওগুলো ভিডিও পাঠাচ্ছে মোবাইলে করে।
হাত পা বাঁধা আছে,
হ্যাঁ,
হ্যাঁ, হাত পা বাঁধা, রাত করে বাঁধছে, আর দিন করে এমনি গড়াগড়ি করছে।
দিনও বাঁধছে,
মারধর করছে।
হ্যাঁ, মারধর করছে, কথা বলতে দেয় না।
যখন লোক দেখছে বেশি তখন ছেড়ে
ছেলেটার সাথে কথা কইবে লেগে জান দিচ্ছি, কথা বলতে দেয় না।
খারাপ লাগছে।
খারাপ লাগছে, কি করবো, কাঁদছি, দেখতে পারি না আমি। পাড়ার লোক দেখছে, গ্রামের লোক দেখছে, ওরা আসছে গ্রাম বাড়িতে এসে লোকজন বসে থাকছে।
কবে কবে নিয়ে গেছে?
8 তারিখে নিয়ে গেছে।
8 তারিখে নিয়ে গেছে।
যে আমাদের বাড়িতে ছিল মেয়েটা, ভালোই ছিল। দিয়ে আমার ভাইটা বাইরে গেছে, ও বাইরে যাওয়ার পরে বলছে আমার বাবার বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বাবার বাড়ি গেছে তো একা যাবে না, যে আমার একটা ছোটো ভাই আছে 11 বছরের, 11 বছরের ভাই আছে, কইছে শোতে পেলে যাবো।
নাহলে জীবন দিয়ে দেবো।
তো নিয়ে গেছে, নিয়ে যেয়ে রাতে 12টার সময় ফোন করছে বাবাকে, এ ব্যাপার কি তোমরা 2 লাখ টাকা নিয়ে এসো, তো তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে তোমার ছেলেকে মারা হবে। তারপরে বলছে কি কেটে ফেটে পার্সেল করে পাঠাবো, আমাকে বলেছে এটা ফোন করে। দিয়ে তারপরে ভিডিও পাঠিয়েছে, ভিডিও পাঠিয়ে বলছে কি এই দেখো এটা কি টর্চার, তার থেকে বেশি টর্চার করবো।
ভিডিওতে কি কি অবস্থা ছিল? ভিডিওতে
ভিডিও পা হাত বাঁধা ছিল, টিনের ঘরে পড়েছিল,
মারধর করেছিল?
মারধর করেছে। আমরা ইংরেজ থানা গেছি, ইংরেজ থানাতে কোনো এফআইআর লেখেনি।
ছেলেটা যেটাকে ভালোবাসে ওটা নিয়ে গেছে।
কি বলছে থানাতে? কি বলছে
থানাতে বলছে কি তোমরা ওই কাঠিয়ারে থানা, লোকাল থানা যাও, ওখান থেকে ডায়েরি করো। তো ওখানে গেছি, ওখানে বলছে না, ওখানে বলছে কি এখানে ইয়াতে আসো, তোমাদের লোকাল থানাতে ডায়েরি নিয়ে আসো, তারপরে এখানে কোনো এফআইআর দিচ্ছে না, না কিচ্ছু করছে না।
থানাতে গিয়ে কোনো ইয়ে করছে না? কোন থানা, কোন থানায় গেছিলে?
আমার ইংরেজ থানা,
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হাই স্কুল দিয়ে দেবো।
হুম, মানে ও কোথায় এটা নিয়ে গেছে কোথায়?
ওটা নিয়ে গেছে কাঠিয়ার।
তো কী চাইছো এখন আপনারা?
ওরা চাইছে টাকা চাইছে আমাদের কাছে, বলছে তুই টাকা নিয়ে আয়, তুই নিয়ে যা।
এটা কে ফোন করেছে? কে?
এটা কে ফোন করেছে? এটা ফোন করেছে ওর যে প্রেম করে ওই ফোন করছে, আর ওর বাবা ফোন করছে, আর ভাইটাকে টর্চার করছে।
হ্যাঁ,
আর খালি রাস্তা নিয়ে গেছে।
মানে কে ওটা? তোমার বৌমা, ওই ভাই বউ?
আমার ভাই বউ, ওই 10 20 10 15 জনকে নিয়ে বসে আছে, কি আসবে ওদেরকেও আটকাবো, এভাবে কথা বলছে।
কতদিন আগে
তো আমরা তো যেতে পারবো না, আমরা পুলিশ প্রশাসনের সাহায্য টাহায্য দিচ্ছে না কেউ।
এখানে কবে নিয়ে গেছে?
এটা গত 8 তারিখে
ভিডিওতে কি অবস্থা দেখলাম?
দেখলাম পা হাত বাঁধা আছে।
ভিডিও পাঠিয়ে ইয়ে করছে, টাকা চাইছে।
হ্যাঁ, ভিডিও পাঠিয়ে টাকা চাচ্ছে।
তোমার নাম?
মোবাইলের কানের।
তোমার নাম?
আমার নাম Selim Sheikh।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.